আজকের আলোচনার বিষয় ধান ফুলে মধু হয় কিনা। এটা হলো ধান ক্ষেত। ধান ক্ষেতের পাশে আমরা মৌচাক স্থাপন করেছি। এটা হলো আমাদের মৌচাক। মৌমাছিরা ফুলের নেকটার সংগ্রহ করে এই চাকে জমা রাখছে। আর এই পাশে হলো ধান ক্ষেত। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখেন, ধান ক্ষেতের পাশে হওয়া সত্ত্বেও মৌমাছিরা কিন্তু ধান খেতে বসছে না। এই ধান ক্ষেতের পাশের জমিটাই হলো তিল ক্ষেত, কিন্তু মৌমাছি তিল খেতে বসছে। আমি একটু যদি কাছে থেকে দেখাই, মৌমাছিরা তিল খেতে বসছে কিন্তু ধান খেতে বসছে না। কারণ ধান খেতে ধান ফুলে কোনো নেকটার হয় না, নেকটার আছে তিল খেতে, যার কারণে তিল ফুল থেকে মধু হয় কিন্তু ধান ফুল থেকে মধু হয় না। এই ধান ফুলে কিছু, এই যে এগুলো হলো পরাগ, এই যে এটা হলো পরাগ, এই যে এটা হলো পরাগ, কিন্তু এটার মধ্যে পুষ্প রস যে বিষয়টা আছে, এই পুষ্প রস নেই কিন্তু পরাগ আছে, মানে পোলেন্ড আছে। যার কারণে মৌমাছিরা ধান ফুল থেকে কিছুটা পোলেন সংগ্রহ করে কিন্তু নেকটার সংগ্রহ করতে পারে না, কারণ এই ধান ফুলে কোনো নেকটার নেই, নেকটার নেই কিন্তু পোলেন্ড আছে। এই যে এগুলো হলো পরাগ, পোলেন্ড, এইগুলো মৌমাছিরা সংগ্রহ করে কিন্তু নেকটার না থাকার কারণে মৌমাছিরা মধু উৎপাদন করতে পারে না। কিছুটা পোলেন পায়, মৌমাছিরা পোলেন সংগ্রহ করতে পারে। আর পাশের জমিটা হলো আমাদের এই যে জমিগুলো হলো তিল ক্ষেত। একটু কাছে থেকে আমি দেখাচ্ছি, হলো তিল ক্ষেত। দেখেন তিল ক্ষেতে মৌমাছিরা ফুল থেকে ফুলের নেকটার সংগ্রহ করছে। এই যে ফুল থেকে ফুলের নেকটার সংগ্রহ করছে এই মৌমাছিরা। দেখেন প্রতিটা ফুলে ফুলে ভ্রমণ করে ফুলের নেকটার সংগ্রহ করছে। কিন্তু পাশের জমিতেই ধান ফুল থাকা সত্ত্বেও ধান ফুলে মৌমাছিরা ছিল না, কারণ ধান খেতে কোনো ফুলের নেকটার নেই বা ফুলের রস নেই, যার কারণে ধান ফুল থেকে মৌমাছিরা ফুলের নেকটার সংগ্রহ করে না, এই তিল ফুল থেকে মধু সংগ্রহ করে, কারণ তিল ফুলে প্রচুর পরিমাণে নেকটার রয়েছে। দেখেন প্রায় প্রতিটি ফুলের মধ্যেই মৌমাছিরা ভ্রমণ করে। এই যে।
তার মানে তিল ফুল থেকে মধু হয়, কিন্তু ধান ফুল থেকে মধু হয় না। ধান ফুলের নামে যে মধু বিক্রি হয় সবই হলো ভেজাল মধু।